আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ২০২৪ সালের নতুন বছরের ভিডিওটি, তে সম্মানিত ভিউয়ার্স, তে বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। তে যে পোনাগুলো আপনাদের দেখানো হচ্ছে, তে এইগুলি মাছের পোনা আমরা যে ছোট মাছটা গেডিং করে আমরা মাথার মাছটা টিকে থাকে জালে, ওই নেট জাল দিয়ে সাইকা বড় সাইজের পোনাগুলো রাখা হয়েছে। তে এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে। তে সম্মানিত ভিউয়ার্স, যারা পুকুরে অথবা যারা বিলখামারিতে যারা অল্প পর্যাপ্ত পরিমাণ যে মাছগুলি আপনারা চাষ করবেন, তা মাছগুলি যদি চাষ করেন তো অল্প সময়ে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে বড় সাইজের কৈ মাছের পোনা যারা সংগ্রহণ করতে চান, ভালো মানের ভালো সাইজের, তা অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা দেখে শুনে সংগ্রহণ করতে পারেন, অথবা মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতেও চলে আসতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে পোনাগুলো ক্রয় করবেন তাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই নাম্বারে আপনারা ইউটিউবে চার্জ দিলে যে কোনো মাছের পোনা চলে আসবে। আর আমাদের কাছে যে কোনো মাছের রেণু ও দানি পোনা পাওয়া যাচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, এরকম সাইজের পোনাগুলো যদি নিতে চান তা অবশ্যই আমাদের কাছে অর্ডার করুন। তে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। আর এই নাম্বারে যদি আপনারা আমাদের কাছে যদি চলে আসেন তা মাছগুলি আপনারা দেখে শুনে সংগ্রহণ করতে পারবেন। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল থেকে যে কোনো মাছের পোনা আপনারা সংগ্রহণ করুন।